আজ স্টার নাইটে আমরা আপনার সঙ্গীত ক্যারিয়ারের সাত বছর পূর্তি উদযাপন করছি, কিন্তু যে কোনো উদযাপন কেক কাটা ছাড়া আমার মনে হয় যে পরিপূর্ণ হয় না। তাই এই মুহূর্তে আমরা আজকের এই বিশেষ মুহূর্তটিকে আরো আনন্দময় করে তোলার জন্য কেক কেটে উদযাপন করতে চাই।
ঠিক আছে।
হুম হুম চলে এসেছে কেক নিয়ে।
কেক তো খুবই সুন্দর, তো কাটতেও ইচ্ছে করছে না।
কংগ্রাচুলেশন। কাটতে ইচ্ছে করছে না?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, কংগ্রাচুলেশনস।
Thank you. আচ্ছা, তোমাকে একটু খাওয়াই,
হ্যাঁ নিশ্চয়ই, আমি খেতে পারি,
দাঁড়াও।
কোনো অসুবিধা নেই। Congratulations.
Thank you, thank you,
আপনি বসুন ma'am. Thank you so much ma'am, আপনার প্রতি অসীম কৃতজ্ঞতা খুব সুন্দর একটি প্রাণবন্ত সময় আমাকে উপহার দেবার জন্য। আমি আমার আজীবন আজকের এই দিনটি মনে রাখবো। আমাদের এই star night আপনার কেমন লাগলো?
thank you, thank you. আমার খুবই ভালো লাগলো। এর আগে মাছরাঙার দু একটা প্রোগ্রাম করেছি, রাঙা সকাল, তারপরে হ্যাঁ ওটাতে গিয়েছিলাম অ্যাওয়ার্ড দিতে।
রাঙা সকালে এসেছিলেন, হ্যাঁ, ম্যাজিক বাউলিয়ানার গ্র্যান্ড ফিনালে।
আজকে অনেক বছর পরে এলাম, খুবই ভালো লাগছে। তোমাদের সবার ব্যবহার এত ভালো, এত আন্তরিকতা,
thank you ma'am.
খুব এনজয় করলাম আমিও। Thank you so much. মাছরাঙাকে অনেক অনেক ধন্যবাদ, এবং এই প্রোগ্রামটা যারা সাজিয়েছেন তাদেরকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ।
অনেক।